আজব হাড়ির কালেকশন দেখাবো দর্শক, যেটা কিনা ইন্ডাকশন, ইনফ্রারেড, লাকড়ি চুলা বলেন, গ্যাসের চুলা বলেন, আপনার বাসায় যে ধরনের চুলা আসে সব ধরনের চুলা রান্না বান্না করতে পারবেন, সব ধরনের হাঁড়ি পাতিল, এই সব ধরনের হাঁড়ি পাতিল কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর এগুলো এক এক করে দেখাবো, প্রাইস গুলো বলবো। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ওয়ালাইকুম সালাম রহিম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকে নির্দিষ্ট পাত্র খোঁজে যে ইলেকট্রিক চুলা ইন্ডাকশন চুলা কিনছি কিন্তু সব ধরনের পাত্র হয় না।
রাইট, এখন তো অনেকে চুলা কিনছে গ্যাস না থাকার কারণে।
হ্যাঁ অবশ্যই। আর এগুলা ইন্ডাকশন কেন, সকল ধরনের চুলা সাপোর্ট হবে।
আচ্ছা আচ্ছা,
বাড়তি একটা ফাংশন অপশন দেওয়া আছে যেটা থাকবে ইন্ডাকশন, তাহলে কিন্তু স্টিলে থাকবে।
ইন্ডাকশন। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশি প্রোডাক্ট, কম প্রাইস কম বাজেটের ভিতরে, যাদের সাধ্যের ভিতরে থাকবে সবাই নিতে পারবে, একদম কম প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
কম বাজেটের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই প্রাইসের মধ্যে হবে।
হ্যাঁ অবশ্যই ভাই। এই যে দেখতেছেন না এরকম একটা সেট, 1 নাম্বার থেকে 6 নাম্বার, এই যে দেখতেছেন একটা টাওয়ার, প্রত্যেকটার সাথে ঢাকনা পেয়ে যাবেন।
একটা টাওয়ার একটা, হ্যাঁ, 1 নম্বর থেকে 6 নম্বর সেটে। আচ্ছা,
এবং কি আপনি খাবার রান্না করছেন সার্ভ করতে পারবেন, ফ্রিজে খাবার রাখবেন তাও রাখতে পারবেন। এবং কি দেখা যায় আপনি কেক বানালেন, পুটিং করলেন, দেখা যায় এক জায়গা থেকে আরেক জায়গায় নিলেন, সুন্দর বেশ পুটিং করলেন, সুন্দরভাবে খাবার দিয়ে দিবেন।
রাইট রাইট।
ফ্রিজে খাবার রাখবেন, এটা দিচ্ছেন, এটা উপরে এরকম একটা পাতিলও রাখতে পারবেন, সমান প্লেন রাখনা।
আচ্ছা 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 আচ্ছা, মানে অল্প জায়গার ভিতরে বেশি জিনিস রাখতে পারবেন।
অনেক অনেক ধরনের ফ্যাসিলিটি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার থাকবে 1 2 3 4 5 6, এই 6টা সেটে নিতে হবে।
6টা সাইজে।
এটা হ্যাঁ অনেক হেভি, রান্না করতে পারবেন এবং কি সার্ভ করতে পারবেন, সকল কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেট হিসেবে নিতে হবে এবং খাবার দাবার স্টোরেজ করে ফ্রিজেও রাখতে পারবেন।
জি অবশ্যই রাখতে পারবেন।
ওকে,
এটা থাকবে হচ্ছে আপনার বাংলাদেশি ওয়ার্ল্ড কাপ ব্র্যান্ডের, প্রাইস থাকবে আপনার 6 পিসে মাত্র 2500 টাকা।
মানে 1 নম্বর থেকে 6 নম্বর পর্যন্ত পেয়ে যাচ্ছেন ঢাকনা সহ মাত্র 2500 টাকা।
6 নম্বর পর্যন্ত 2500 টাকা প্রাইস পেয়ে যাবেন আপনারা।
ওকে
এটা কিন্তু সব ধরনের চুলে সাপোর্ট হবে।
ওকে,
এবার আসেন যেগুলো থাকবে হচ্ছে আমরা ভাতের পাতিল, কারি পাতিল, কড়াই প্লাস মিল প্যান প্লাস থাকবে রুটি তাওয়া। এই যে দেখতেছেন একদম কম প্রাইস থেকে 200 থাকবে, মাত্র দিচ্ছি 550 টাকা থাকবে।
আরে রুটি তাওয়া, এই যে চমৎকার যে। 550 টাকা।
চা কফি দুধ এগুলো হচ্ছে মিল প্যান আমরা বলে থাকি।
মিল্ক প্যান বা চা দুধ কফি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ কাজ করা আছে, বিনোদ কোম্পানি কাজ করা আছে। 1 নম্বর আমার সামনে আছে মাত্র 450 টাকা। এই যে দেখতেছেন 2 নম্বর, 1 লিটার থেকে একটু কম হয়, মাত্র দিচ্ছি 500 টাকা।
450 টাকা। 2 নম্বর সাইজ। আচ্ছা, 3 নম্বর সাইজ, 1 লিটার একটু বেশি।
এটা থাকবে 1 লিটারের বেশি পরিমাণ, 3 নম্বর মাত্র থাকবে 550 টাকা।
আচ্ছা, 4 নম্বর সাইজ প্রায় 1.5 লিটার।
একদম বড় 4 নম্বর, এই যে দেখতেছেন, হ্যাঁ 1.5 লিটার মাত্র থাকবে 600 টাকা প্রাইস দিচ্ছি, 600 টাকা।
ওকে, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার সাথে আপনারা একদম কম প্রাইসে পেয়ে যাবেন।
দেখেন কত রিজনেবল প্রাইসে অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এগুলো কিন্তু সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
এবার আসেন, হ্যাঁ এটা কিন্তু সিঙ্গেল নব সহকারে 1 নম্বর থেকে 6 7 নম্বর ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, সিঙ্গেল এটা না?
হ্যাঁ অবশ্যই, এটা 1 নম্বর আছে 250, 2 নম্বর আছে 300 টাকা, 3 নম্বর আছে 350 টাকা, 4 নম্বর আছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো আলাদা আলাদা লুজ লুজ চালিয়ে নিতে পারবেন 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শুধু লুজ পাবো। হ্যাঁ,
হ্যাঁ 5 নম্বর আছে, প্রাইস থাকবে দিচ্ছি আপনার 550 টাকা। এইভাবে আপনি 10 নম্বর পর্যন্ত সাইজ আপনার পেয়ে যাবেন।
550 টাকা, মানে 1 থেকে 10 পর্যন্ত এটা কিন্তু সাইজ আছে। ওকে,
এই যে প্রত্যেকটা হচ্ছে আপনার বলতে দেওয়া আছে, যেহেতু গরম মশলা ধরতে পারবেন, ডাইরেক্ট রান্না করতে পারবেন, সার্ভ করতে পারবেন, যে কোনো স্থানে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এবার আছেন যেটা থাকবে হচ্ছে আপনার নির্দিষ্ট পাত্রের রাইস পাতিল যেটা আমরা বলে থাকি, প্রত্যেকটার সাথে ঢাকনা দেওয়া আছে।
আচ্ছা, রাইস পাতিল, যে ইলেকট্রিক চুলায় রান্না করার জন্য দেখেন নিচের তলাটা কিন্তু সমান।
হ্যাঁ সুন্দর হবে অবশ্যই।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেম সম্পূর্ণ বসে যাবে, ওই চুলার সাথে কানেক্টিং হয়ে যাবে এটা অবশ্যই ভাই, একদম সুন্দর হয়ে যাবে।
বসে যাবে, মানে ইন্ডাকশন ইনফ্রারেড সব ধরনের চুলায় চোখ বন্ধ করে রান্না বান্না করতে পারবেন।
এই যে দেখতেছেন না হাতে, এটা ছোট একটা আছে 14 নম্বর, মাত্র দিচ্ছি 500 টাকা।
500 টাকা।
এটা হাফ কেজির একটু বেশি হবে, 15 নম্বর মাত্র 550 টাকা থাকবে
আচ্ছা আচ্ছা, মাত্র 500 টাকা, সুন্দর একটা ঢাকনা সহ।
ভাই। যেটা এর মাঝে 16 নম্বর মাত্র থাকবে 600 টাকা।
আর এটা হচ্ছে
প্রত্যেকটার সাথে ঢাকনা সেট আপ করা এবং কি প্লাস্টিকে বল্টু দেওয়া, যেহেতু গরম মশলা ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নব দেওয়া আছে প্লাস্টিকের।
17 নম্বর আছে 650 টাকা থাকবে, একদম বড়, 1.5 কেজির বেশি রান্না করতে পারবেন।
আচ্ছা, 17 নম্বর 650। 18 নম্বর
18 নম্বর দেখতেছেন 1.5 কেজির বেশি হবে, মাত্র থাকবে 750 টাকা দিচ্ছি, মাত্র 750 টাকা।
750 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
এবার আসেন ভাই, যেটা হচ্ছে আপনার কারি সবজি করার জন্য কড়াই, বাজা পোড়া করতে পারবেন কড়াই যেটা বলে থাকি আমরা, এই যে দেখতেছেন 14 নম্বর আছে, মাল্টি পারপাস যেটা আর কি।
আচ্ছা, কারি সবজি রান্না করার জন্য, মানে মাল্টিপ্যান যেটা আর কি, মানে সব ধরনের কাজই করতে পারবেন।
হ্যাঁ মাত্র 500 টাকা।
দেখেন কত সুন্দর।
15 নম্বর 550।
এটা তো ইন্ডাকশন ইলেকট্রিক চুলা চলবে না, ইন্ডাকশন ইনফ্রারেড।
সকল ধরনের এখানে যতগুলো সকল ধরনের চুলা সাপোর্ট হবে, মাত্র 500 টাকা।
ওকে,
15 নম্বর মাত্র 550 টাকা। 16 নম্বর মাত্র থাকবে 600 টাকা। 17 নম্বর 650, একদম বড় 18 মাত্র 750 টাকা।
18 নম্বর সবচেয়ে বড়টা। ওকে, 750 টাকা।
এবার আসেন ভাই, যেটা হচ্ছে কারি কড়াই বলে থাকি, সবজি ডাউল টাউল রান্না করবেন, একটু চ্যাপটা হাইট কম, এটা হচ্ছে আপনার 14 নম্বর মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা, স্পেশাল ভাবে তরকারি ডাউল রান্নার জন্য। ডিপ পাতিল যেটা।
হ্যাঁ 15 নম্বর মাত্র 550 টাকা। তারপর বড় 16 নম্বর মাত্র থাকবে 600 টাকা।
ওকে ওকে,
তারপর 17 নম্বর মাত্র 650, 18 নম্বর মাত্র 750 টাকা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এভাবে কিন্তু আপনারা সব ধরনের সাইজই কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ অবশ্যই। আর বর্তমানে কিন্তু প্রোডাক্টের অনেক চাহিদা, অবশ্যই প্রোডাক্ট যদি না থাকে দু একদিন সময় দিতে হবে। আপনার প্রোডাক্ট অবশ্যই ম্যানেজ করে দিবে, আমি দু একদিন সময় দিয়ে অর্ডার দিয়ে দিবেন, প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এবং কি 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রোডাক্ট যাবে তারপর টাকা, 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না।
ওকে,
আর হচ্ছে আমাদের সম্পূর্ণ অনলাইন সিস্টেম, দোকানে সেল অফ করে দিয়েছি ভাই, দোকানে আসলে হবে না, অনলাইনে অর্ডার দিবেন, প্রোডাক্ট বাসা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে দর্শক, যারা সরাসরি আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটে, এলেই পাবেন। বাইরে এখান থেকে দেখে শুনে কিন্তু নিতে পারবেন এবং স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। তো আপনারা ভাই যেহেতু বলে দিয়েছে, ভাইদের একটা শপ আছে, ঠিক আছে, আপনারা কিন্তু বিশ্বাসের সাথে ভাইদের সাথে কেনাকাটা করতে পারেন, ঠিক আছে, অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।